Purulia জেলা, পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলা। এবার আমরা পাহাড়ে উঠব। এই যে পাহাড়ের নিচে এসেছিলাম, আবার উঠব। আপার ড্যাম, লোয়ার ড্যাম, বাগমুন্ডির এলাকা বাদ দিয়ে এই খেজুর গাছ আছে আবার। লালমাটির জেলা পুরুলিয়া। আগে মানুষজন এইগুলো জায়গাতে কম আসতো। আসবেন সবাই, বেড়াতে আসবেন পুরুলিয়া। শান্ত এবং মনোরম পরিবেশ, খুব ভালো লাগবে আপনাদের সবাইকে।